নমস্কার, আমার চ্যানেলে সকলকে স্বাগত। দেখো, আজকে বৃষ্টি দিয়েই সকালটা শুরু হচ্ছে। বাইরে বৃষ্টি পড়ছে, বেশ অনেক দিন পরে বৃষ্টি হচ্ছে। আর এদিকে আমি চা করছি, লিকার চা। আমার মনে হয় যাদের চা খাওয়ার অভ্যেস আছে তাদের সকালের দিকে একটু লিকার চাটা খাওয়াই বেশি ভালো হবে। চা খাওয়ার পরে আমি রুটি তৈরি করে নিয়েছিলাম। আর রুটির সঙ্গে দেখো, এটা সকালের জলখাবার, রুটির সঙ্গে এখানে ঝোলা গুড়। সকালের জলখাবারের পর অনেকটা সময় পরেই আমি দুপুরে রান্না শুরু করে দিয়েছি। আজকে হচ্ছে খাসির মাংস। তার জন্য দেখো, একদিকে আমি মাংসটা কষানো শুরু করেছি আর অন্যদিকে আলুগুলো ভেজে নিচ্ছি। মাংসটাকে আমি বেশ ভালো করে কষিয়ে নেব। আমি প্রেশার কুকারে রান্না করব না, আমি কড়াইয়ের মধ্যেই ধীরে ধীরে রান্নাটা করে নেব। আর এই পাশে দেখো, মাংসের মধ্যে দেওয়ার জন্য গরম জল আমি করে নিচ্ছি। গরম জলটা আমি দিয়ে দিচ্ছি মাংসের মধ্যে। এবার একদম ফ্লেমটাকে লো করে দিয়ে আমি প্রায় আধা ঘন্টা মতো সেদ্ধ করে নেব। মাংস যখন প্রায় সেদ্ধ হয়ে আসবে সে সময় আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। দিয়েও আবারও কিছুটা সময় সেদ্ধ করে নেব ঢাকা দিয়ে, কেননা আলু সেদ্ধ করতে বেশি সময় লাগবে না, আলুগুলো আগের থেকে ভাজা আছে। এবারে দেখো আমার মাংস আলু সব সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি ঝোলের জন্য অনেকটা পরিমাণে জল দিয়ে দিয়েছি, কারণ মাংসের ঝোল খেতে আমাদের বেশি ভালো লাগে। তারপর দেখো এদিকে দেখো বৃষ্টিটা থেমে গেছে। রান্না করতে করতেই দেখছি বৃষ্টিটা থেমে গেছে, বেশ আবহাওয়াটা বেশ সুন্দর হয়েছে। তারপর অনেকটা সময় পরে আমি রাত্রিবেলার জন্য রান্না এদিকে ভাত বসিয়ে দিয়েছি। আর ফ্রিজে কালকে ডাল ছিল, সেটাকে আমি শুকিয়ে নিচ্ছি। ডালটা শুকনো করার পর এরকম হয়েছে। এবারে এটাকে আমি পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচি দিয়ে আর তেল দিয়ে মেখে নেব। এভাবেই আমাদের সারা দিনটা পার হয়ে গেল। ভিডিওটা যদি ভালো লাগে আপনাদের অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে। ধন্যবাদ সবাইকে।